গরু শুয়ে পড়ে, বসে পড়ে, রাগ করে। ভাইয়ের নাম কি?
নজরুল ইসলাম।
কোন জায়গাতে আসছেন গরু নিয়ে?
চাটমোহর।
কয়টা আনছিলেন গরু আজ?
6 ডান ছিল।
কয়টা বিক্রি হয়েছে?
5।
5টা। তার মানে বেচা বিক্রি প্রায় শেষের দিকে।
হ্যাঁ, পরে
আজকে বাজার খুব টান নাকি? সবার গরুই বেচা বিক্রি শেষ হয়ে গেছে।
আছে মোটামুটি ভালোই।
এখন যারা গরু কিনতেছে এরা কি কুরবানির জন্য কেনা শুরু হয়ে গেছে নাকি গরু?
দুই সাইডে কিনতেছে।
দুই সাইডে। আর বেশিরভাগ কি কৃষক কিনতেছে?
কৃষক কাটাই কষাই মশাই কিনতেছে।
ও, আপনারা যে এটা কত দাম চাচ্ছেন?
এর দাম চাচ্ছে 1,30,000।
আর দাম বলতেছে কিরকম?
1,17,000 18।
17-18। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান করাস।
Friesian cross. এ কয় দাঁতের এটা?
2 দাঁত।
আসসালামু আলাইকুম সুধী দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন আজকে এসেছি শরৎনগর হাট, পাবনা জেলার একটি বিখ্যাত হাট। এখানে প্রত্যেকদিন দূর দূরান্ত থেকে অনেক গরুর ক্রেতা এবং বিক্রেতার সমাগম ঘটে। এই হাটটি সপ্তাহে একদিন, অর্থাৎ প্রত্যেক শনিবার দিন হাটটি এখানে বসে এবং এখানে প্রচুর পরিমাণে আপনার ষাঁড় গরু, গাই গরু, ছোট বাছুর এবং বিভিন্ন ধরনের গরুর আমদানি ঘটে। তো আজকে আমরা এই হাট ঘুরে জানার চেষ্টা করব সামনে যেহেতু কুরবানির ঈদ, কুরবানি ঈদের আগে গরুর বাজার কেমন এবং এই হাটের চালচিত্র কেমন। তো চলুন আমরা হাটের মধ্যে গিয়ে বর্তমান এই শরৎনগর হাটের চালচিত্র জানার চেষ্টা করি। গরু কয়টা আনছেন?
গরু একজন চারটে।
তিনটে বিক্রি হয়ে গেছে নাকি?
হ্যাঁ, তিনটে বেচা হয়ে গেছে।
আজকের বাজার কি চড়া না কম?
একটু বাজার একটু চড়া।
চড়া। এটা কি রকম দাম চাচ্ছেন?
এটা দাম যাচ্ছে 62।
আর দাম কইছে কয়জন?
দাম করছে কবা বিভিন্ন রকম লোক করছে।
কিরম দাম বলতেছে?
50, 51।
এ কি আপনার বাড়ির গরু?
না বেটা, আমার ব্যবসা।
ও, কেনেন বেচেন না?
হ্যাঁ,
ও, এটা কোনার থেকে কিনা?
এটা এই হাটে টেনে কিনা।
গত হাটে কিনছিলেন নাকি?
না, এই হাটে।
ও, আজকে কিনছেন, আবার আজকে সেল দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
কত হলে ছাড়ার নিয়ত আছে?
খাওয়া তো নিয়ে আছে, 53 হলে ছাড়বো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
গরু কয়টা আনছিলেন?
11টা।
সব বেশি শেষ?
না, এখনো ভাই সাইড দিয়ে আছে।
8টা বিক্রি করছেন?
জি।
এটার দাম কিরম চাচ্ছেন?
এটা 95 চাবা।
হ্যাঁ চাচ্ছেন?
95। জি।
কিরম দাম বলতেছে?
75, 80, 82 স্টক দাম বলেছে।
এ কি আপনার কিনা গরু না কিনে বিক্রি করতেছেন?
কিনা করো। হ্যাঁ, ফার্মের বাচ্চা।
কি জাত এটা?
এই টার্কি ফ্রিজিয়ান।
তার কি?
হ্যাঁ, দাঁতি নাই, এটা 8 মাস।
এ কয় দাঁতের? 8 মাস চলতেছে। কত হলে ছাড়ার নিয়ত আছে?
86 হলে।
86।
এই মুরব্বী ভালো আছেন? গরু কয়টা আনছিলেন?
গরু মারা আসলে 16টা।
হ্যাঁ, 16টা আনছিলেন।
16টা।
কয়টা আছে আর?
এই দেখেন 2 4 দিয়া
একাই না আরো সাথে লোক আছে?
এই যে চাউল বাসা।
কোথা থেকে আসছেন আপনি?
হ্যাঁ,
গরু মানে আপনার বাসা কোথায়, কোথা থেকে আসছেন?
আমার বাসা আছে আপনার যশোর ঈশ্বর।
দাসুরিয়া, ঈশ্বরদী। আপনার বাড়ির কাছে তো অরণকোলা হাট। ওই অরণকোলা হাট কি বারে বসে?
মঙ্গলবারে মঙ্গলবারে মঙ্গলবারে।
মঙ্গলবারে বসে, সপ্তাহে একদিন। এটা কি জাতের গরু?
হ্যাঁ, এটা আসল ফ্রিজিয়ান।
এ কি জাতের গরু এটা? এশিয়ান। কত চাচ্ছেন?
এটি এটি চাচ্ছে আপনি 75।
হ্যাঁ, কিরম দাম বলতেছে?
দাম ঠিক নাই,
তাও কত বলছে?
70 চাইছে, 80 চাইছি হবে।
ও আচ্ছা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পাবনা জেলার অন্তর্গত ভাঙ্গুড়া থানা এর শরৎনগর গরুর হাট। শুধুমাত্র পাবনা জেলা নয়, উত্তরবঙ্গ নয়, সারা বাংলাদেশের জন্য একটি বিখ্যাত পরিচিত গরুর হাট।
গরু কার?
গরু আমার ভাই, গরু দাসুরিয়া।
কোথা থেকে নিয়ে আসছেন? দাসুরি। আপনার বাড়ির নাকি না আপনিও কিনে নিয়ে আসছেন?
না কিনা ভাই,
কয়টা আনছিলেন আজকের হাটে?
আনছিলাম 6টা,
আর একটা আছে।
একটা
আজকের হাটে তো সবার গরু বেশি বেচা বিক্রি শেষ, গরুর খুব চাহিদা ছিল তার মানে আজকে।
শেষ আছে মোটামুটি।
না, আমি আরো কয়েকজনের সাথে কথা বললাম, সবারই গরু প্রায় কারো শেষ হয়ে গেছে, কারো একটা আছে।
মোটামুটি
এটা কিরম দাম চাচ্ছেন?
এটা চাওয়া 85,
আর লোকজন কিরম দাম বলতেছে?
ওই 70 ভাঙে করছে, 2000 কম করছে।
70। কত হলে দেওয়ার নিয়ত আছে?
আচ্ছা 70 একটু উপরে হলে দিয়ে দেবো।
এটা কি জাতের?
ফিজিয়ান এটা
ফ্রিজিয়ান। এগুলো কি কুরবানির জন্য চলবে নাকি?
সব সময় চলে গরু।
সবসময় চলে না। কয় মন আইডিয়া মাংসের?
এখন বর্তমান 3.5 মনের মতন
3.5 মন আইডিয়া। আচ্ছা,
বর্তমান।
প্রত্যেক সপ্তাহের শনিবারে এই গরুর হাটটি বসে।
বুঝছেন।
বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে ব্যবসায়ীরা সহ খামারিরা এসে এই হাট থেকে গরু সংগ্রহ করে থাকে এবং তারা তাদের বিক্রির গরুটি এখানে নিয়ে এসে বিক্রিও করে।
ক্যামেরাটা হাতে নিতে পারলে ভালো হতো।
সুপ্রিয় দর্শক, আজ আমরা এই শরৎনগর গরুর হাট থেকে সরাসরি কিছু গরু আপনাদেরকে দেখাবো এবং সামনে কোরবানির ঈদ উপলক্ষে এখন থেকেই গরু কেনা বেচা শুরু হয়ে গেছে। এখানে বিভিন্ন জাতের গরু দেখতে পাবেন, দেশি, বিদেশি, অস্ট্রেলিয়ান, ফ্রিজিয়ানো সহ বিভিন্ন উন্নত জাতের ছোট, বড়, মাঝারি সব ধরনের গরু এই হাটে পাওয়া যায়।
গরু কার আপনার বাড়ির?
আমার বাড়ির কিনা
কিনা নিয়ে কোনার থেকে কিনা?
এই গ্রামের পারতেন।
গ্রামের পড়তে। কত দিয়ে উঠায় না?
এটি উঠানি 105।
105। 105 মানে 1,05,000 নাকি?
হ্যাঁ, 1,10,000 কিনা এটি।
এখন দাম কত বলতেছে আজকে?
এই দাম বলতেছে 110, 15, 12, 7, 5 এরকম।
সারা নিয়ে কত হলে?
এই 20 হলে বা চাই দেবো, 18-20 হলে।
এটা মাংসর কিরকম আইডিয়া আছে, কতটুকু হতে পারে?
আইডিয়া তাও 5.5 মন।
5.5 মণ না? কি জাতের এটা?
এটা দেশাল,
এর অরিজিনাল দেশাল।
অরিজিনাল দেশাল,
এ দাঁত কয় দাঁত হয়েছে এটা?
2 দাঁত।
2 দাঁত হয়েছে।
সুপ্রিয় দর্শক, এই ছিল শরৎনগর এর গরুর হাটের প্রতিবেদন। ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর যদি গরু সম্পর্কে, গরুর হাট সম্পর্কে কোনো তথ্য আপনাদের জানতে হয় তাহলে ভিডিওটির নিচে কমেন্ট বক্সে কমেন্ট করলে আমরা উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এই সময় আছে ভাই। গরু কার? গরুর লোককে একটু কথা বলবো, ভিডিও করবো। যে রোদ আর যে গরম, ছাড়ি ধরা ধরে কিছু দেখা লাগবে না। আসেন
ভিতর দিয়ে না, ভিতর
যান। এই সময় দেন, হ্যাঁ লালটাও গুঁতো মারি দিবি নাকি?
বাইরে কিনা আছে, একটু দূরে থাকে।